হবে খেলা মেলা ছাড়তে হবে সুখ খেলা রঙের মেলা ছাড়তে হবে সুখ সর আসল পুঁজি আছে কি তোর আসল পুঁজি আছে কি তোর ভেবে দেখে না কে বার ভবের খেলা রঙের মেলা ছাড়তে হবে সুখবা মিছে ভবে ছলো ছাতুরি মলিন বিছানা ডাকে দিলে হায় মালিক তে রে মন কি করবি ওই সাদের প্রাসাদ কি করবি ওই সাদের প্রাসাদ টাকার কার ভবে খেলা রঙেরো মেলা ছাড়তে হবে ভবের খেলা রঙের মেলা ছাড়তে হবে আসল পুঁজি আছে কি তো আসল পুঁজি আছে কি তোর ভেবে দেখ না মনকেবার ভবের খেলা রঙের মেলা ছাড়তে হবে নিত্য নতুন গহনা সারি কোটি টাকার বাড়ি দ্বিতিকারৈ নিভির মাঝে লইবি মন পরি মাতা পিতা বন্ধু সজন করবে ত্যাগ তো হবে রো খেলা রঙের মেলা ছাড়তে হবে সুখ বাস আসল পুজি আছে কি তোর আসল পুজি আছে কি তোর ভেবে দেখ না মন খেলা রঙের মেলা ছাড়তে হবে আজ আমি কাল তুমি এভাবেই চলে যাব আমরা সবাই পারের তারে কিছু জমা রেখেছি কভু দুনিয়ার মোহে মোরা সফল যাই দুনিয়ার মোহে মোরা সফল যাই আজ আমি চলে যাব আমরা সবাই ও পারের দারে কিছু কি রেখেছি কভু দুনিয়ার মোহে মোরা সুল যাই দুনিয়ার মোহে মোরা সা ভুল যাই যে বিধা তার দয়ায় এ ধরা আলো মোরা দেখেছি সেই বিধ প্রেম হৃদয়েরা তোলে কি মেখেছি যে বিধা তার দয়ায় এ ধরা মোরা দেখেছি এই বিধাতার প্রেম হৃদয়েরা তল কি দেখেছি কেউ কি ভু ভেবেছি তো একদিন যেতে হবে মূল আমি কাল তুমি ভাবে চলে যাব আমরা সবাই ও পারের দ্বারে কিছু কি রেখেছি কভু দুনিয়ার মোহে মোরা স ভুলে যাই দুনিয়ার মোহে মোরা স ভুলে যাই ভাঙ ঘর এ ভুবনে সেরা শেরাম হয়েছি সেই সেরা হয়ে তবু কতটুকু দায় ভারণছি ভাঙঘর এ ভুবনে সেরা শেরাম হয়েছি কতটুকু দায়ে ভার নিয়েছি হিসেব হবে পাই পাই করে সেদিন নি হিসাব আজ আমি কাল তুমি এভাবে চলে যাব আমরা সবাই ও পারে তারে কিছু কিছু কি রেখেছি কবু দুনিয়ার রহে মোরা ভুলে যাই দুনিযার মোহে মোরা ভুলে যাই য়ার হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া গেল কত এলো কেউ তো ফিরে এলো না কেউ তো কারো বলে যাবার সময় টুকু পেলো না কত গেল কত এলো কেউ তো ফিরে এলো না কেউ তো কারো বলে যাবার সময় টুকু পেলো না যেতে হবে তোমা কেউ যেতে হবে তাও কি গেছো ভুলিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া ইয়ার হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া রঙিন চশমা চোখে দিয়ে দেখেছ রঙিন দুনিয়া আছো কদিন থাকবা কদিন হিসাবটা নাও কৌশিয়া রঙিন চশমা চোখে দিয়ে দেখেছ রঙিন দুনিয়া আছ কদিন থাকবা কদিন হিসাব টানাও কৌশিয়া চলতি পথে থামতে হবে চলতি পথে থামতে হবে সেই কথা নাও মানিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া